পোরশা উপজেলা তথা নিতপুরের উন্নয়নের জন্য যেসব নেতা কর্মী অভিভাবক হিসেবে দায়িত্ব নিতে চান বা দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন, তাদের কাছে একটা বিষয় বিশেষভাবে অনুরোধ করব। কখনো কোনো কারণে দেখা যায় কোনো একজন ব্যক্তি মাদকদ্রব্য সেবনকারী, বিক্রয়কারী অথবা ক্রয়কারী, যেটাই হোক না কেন, বা কোনো অপরাধে সে দোষী সাব্যস্ত হয়েছে, এমন কোনো ব্যক্তিকে যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরে ফেলেছে, গ্রেপ্তার করেছে, এই ব্যক্তিকে আপনারা ছাড়িয়ে নেওয়ার জন্য অনুরোধ করবেন না, আকুতি মিনতি করবেন না। কারণ মাদকদ্রব্য বিক্রয়কারী, সেবনকারী, ক্রয়কারী এই ব্যক্তিগুলো সমাজকে নষ্ট করে দিচ্ছে। তারা যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়েছে, ধরা খেয়েছে, ছেড়ে দেন, কোনো সুপারিশ করবেন না, তার প্রাপ্য শাস্তিটুকু তাকে পেতে দেন। কিন্তু আপনারা যখন তাকে সুপারিশ করে ছাড়িয়ে অনুরোধ আকুতি মিনতি বিনিয়ে নিয়ে চলে আসছেন, তখন এটা সমাজের জন্য কাল হয়ে যাচ্ছে, একটা দুর্নামও হচ্ছে। কিন্তু হয়তোবা আপনাদের সামনে সরাসরি কেউ দুর্নাম করছে না, কিন্তু পথে ঘাটে চলতে ফিরতে বাজারে টি স্টলে বসে আপনাদের দুর্নাম করছে যে অমুক ব্যক্তি সে মাদকদ্রব্য বিক্রয়কারী ব্যক্তিটাকে ছাড়িয়ে নিয়ে চলে আসে। মাদকদ্রব্য বিক্রয় করে একটা শাস্তি, দণ্ডনীয় অপরাধ। এই অপরাধের উপযুক্ত শাস্তির জন্য তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন গ্রেপ্তার করেছে, আপনারা ছেড়ে দেন। তাদের পরিবারের লোকজনকে অথবা নিতপুরবাসীকে আপনারা আরও বুক ফুলিয়ে জানান দিন যে আমরা অন্যায় অপরাধকে প্রশ্রয় দিই। সে মাদকদ্রব্য বিক্রয় করছিল, আইন শৃঙ্খলা অর্থাৎ পুলিশ বা বিজিবি তাকে গ্রেপ্তার করেছে, করেছে, তাদের আইনে তারা বিচার করবে। অর্থাৎ মাদকদ্রব্য বিক্রয়কারীকে আমরা সুপারিশ করে ছাড়িয়ে আনবো না। কিন্তু কখনো কখনো দেখা যায় আপনারা আকুতি মিনতি করে ছাড়িয়ে নিয়ে চলে আসেন, সে গরিব মানুষ চলতে পারে না, গরিব তাই বলে কি মাদকদ্রব্য বিক্রয় করবে? এটা নিয়ে আপনাদের কিন্তু অনেক সমালোচনা হয়, দুর্নাম, ভালো লাগে না, খারাপ লাগে। হয়তো বা আপনাদের সামনে সরাসরি কেউ বলছে না, কিন্তু অনেক দুর্নাম। তাই নিতপুরের যেসব নেতা কর্মীরা অভিভাবক হিসেবে দায়িত্ব নিতে চান বা আগ্রহ প্রকাশ করেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব যে অন্যায় অপরাধকারী বা দোষী সাব্যস্ত ব্যক্তিরা যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার হয়, তখন আপনারা তাদেরকে আকুতি মিনতি সুপারিশ করে ছাড়িয়ে আনবেন না, তাদের প্রাপ্য শাস্তিটুকু পেতে দেন। অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত করার জন্য আপনাদের ভূমিকা একান্তই কর্তব্য আছে। খুবই কার্যকরী পদক্ষেপ নিতে হবে। কখনো কখনো কি এমন হয় না, দেখবেন সাধারণ আমজনতা আপনাদের আপনাদের মুখের দিকে চেয়ে থাকে, নেতাকর্মীদের মুখের দিকে চেয়ে থাকে যে ওরা একটা সিদ্ধান্ত নিলে ভালোই সিদ্ধান্ত নেবে। সবাই কিন্তু কথা বলেন, ওই দু একজন কথা বলবে, সেটা হচ্ছে আপনারা। আপনারা যদি একটা ভালো উপযুক্ত সিদ্ধান্ত নেন, তাহলে পুরো সমাজের পুরো এলাকার উপকার হয়, ভালো হয়। তাই এইসব মাদক দ্রব্য সহ বিভিন্ন ধরনের চুরি, ছুচকো চোরগুলো আছে, এরা যদি চোরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাতে দোষী সাব্যস্ত হয়ে গ্রেপ্তার হয়, আপনারা অনুরোধ আপত্তি মিনতি করবেন না, তাদেরকে ছেড়ে দিন। তাদের আইনে যা বলে সেটা তার শাস্তিটা দিন। অর্থাৎ অন্যায় অপরাধ হলে প্রাপ্য শাস্তিটা নিশ্চিত করার জন্য সুযোগ করে দিন। কখনো কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যাতে আপনার প্রতি, বিশেষ করে নিতপুরের প্রতি যেন মনক্ষুণ্ণ না হয়, মনোকষ্ট না পায়, যেন বাজে কোনো মন্তব্য করতে না পারে। এই আপনাদের এলাকায় যখন কোনো মাদকদ্রব্য ধরি হাতে নাতে ধরা পড়েছে ভাই, বিক্রয় করছে হাতে নাতে চাক্ষুষ প্রমাণ সহ ধরে নিয়ে এসেছে, থানাতে এসেছে, আপনাদের এলাকার নেতা কর্মী চলে এসেছে সুপারিশ ছেড়ে দেন, গরিব মানুষ বা বিভিন্ন রকম অজুহাত থেকে তাকে ছাড়িয়ে নিয়ে চলে গেল। তাহলে কি আপনার এলাকা মাদক মুক্ত হবে? আগে নিজেরা সচেতন হন, ভালো হন, তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে ভালো একটা সেবা পাওয়ার জন্য প্রস্তুত হন।